ষান্মাসিক সমষ্টি মূল্যায়ন পরীক্ষা 2024-এ যেই গণিত বিষয়ে তোমরা প্রশ্ন যাচ্ছ, মানে যেটা 15 তারিখে অর্থাৎ আজকে যে পরীক্ষা, আগামীকাল যে পরীক্ষাটা তোমাদেরকে হবে সেই পরীক্ষার প্রশ্ন ও উত্তর। আমি আগে বলে দিচ্ছি যে এইটা কিন্তু একটি নমুনা প্রশ্ন, আর মূল প্রশ্নটা কিন্তু 7টা থেকে 7:30টার মধ্যে আসবে। যারা সর্বপ্রথম এই কোশ্চেনটা এবং উত্তরটি পেতে চাও তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। এটা একটা নমুনা প্রশ্ন এবং এখান থেকে তোমরা 60 থেকে 70% কমন পাবা, কেননা কোশ্চেন পাওয়ার পরে একটা বড় বিষয় কিন্তু উত্তর করা। তো তোমরা যদি আজকের এই ভিডিওটি দেখো তাহলে কিন্তু তোমরা প্রশ্ন পাওয়ার সাথে সাথে 60% তোমরা নিজেরাই উত্তর করতে পারবা। তারপরেও আমরা প্রশ্নটা পাওয়ার পরে যত তাড়াতাড়ি সম্ভব তোমাদের কোশ্চেনটাও আপলোড দিয়ে দিব উত্তরের সাথে। তো চলো বেশি কথা না বলে আমরা এই ভিডিওটি শুরু করা যাক।
আমাদের আরও একটি চ্যানেল Aboni Entertainment, যেখানে আপনাদের জন্য তিনটি ফানি ভিডিও আপলোড করা হয়েছে। মুরগির দুধ খেলে বুদ্ধি বাড়ে, মিশন আন্ডারপ্যান্ট এবং লোডশেডিং। ভিডিওগুলো দেখে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
ভিডিও লিঙ্ক ডেসক্রিপশন এবং ফার্স্ট কমেন্টে রয়েছে। তো তোমাদের প্রথম হলো একটা একক কাজ। একক কাজে যেটা করতে হবে, একটি A4 সাইজের কাগজকে প্রতিবার সমান 5 ভাগ করে ভাঁজ দিতে থাকলে অষ্টম ভাঁজের পর মোট কতগুলো ঘর পাওয়া যাবে? মানে তোমাদের A4 কাগজে প্রতিবার সমান করে ভাঁজ দিতে হবে পাঁচবার। পাঁচবার ভাঁজ দেওয়ার পর মানে অষ্টম ভাঁজের বেলা, মানে 8টা ভাঁজ দেওয়ার বেলা অষ্টম ভাঁজের পর মোট কতগুলো ঘর তোমরা দেখতে পাবা। তো চলো এই নমুনা প্রশ্নের উত্তরটি কিন্তু আমরা এখানে দেখে নিব। উত্তরটা আমরা যদি প্রথম ভাঁজ দিই, প্রথম ভাঁজের পরে মোট ঘর সংখ্যা কয়টা হবে? দেখো 5, এর উপরে পাওয়ার দিতে হবে 1, তাহলে 5 একে 5। তারপরে দ্বিতীয় ভাঁজের পর মোট ঘর সংখ্যা কত হবে? দ্বিতীয় ভাঁজের পরে ঘর সংখ্যা হবে কত? দেখো 5-এর উপরে পাওয়ার দিতে হয় মানে 5 স্কোয়ার, তাহলে 5-এর উপরে স্কোয়ার দিলে কত হয়? 5-এর উপরে স্কোয়ার দিলে 5 পাঁচা 25, তার মানে দ্বিতীয়বার ঘর হবে 25টি। এবার 3 নম্বর ভাঁজ, এভাবে আমাদের কয়টা ভাঁজ দিতে হবে? এখানে কিন্তু পুরো 8টি ভাঁজ দিতে বলছে। এবার যদি আমরা 3 নম্বর ভাঁজে খেয়াল করি, তৃতীয় ভাঁজের পর মোট ঘর সংখ্যা হবে কয়টি? তাহলে তৃতীয় ভাঁজের পর দেখো 5-এর উপরে 3 পাওয়ার দিবা, 5-এর উপরে কিউব দিলে মানে 5 কিউব, এই 5-এর উপরে যদি কিউব দাও তাহলে কিন্তু হয় 125। তারপরে 4 নম্বর ভাঁজের পরে যদি মোট ঘর সংখ্যা দেখো, সেক্ষেত্রে কিন্তু 5-এর উপরে পাওয়ার যদি 4 দাও তাহলে সেটা হয় 625। পঞ্চম ভাঁজের পর মোট ঘর সংখ্যা কত হবে? তাহলে পঞ্চম ভাঁজের জন্য আমরা 5-এর উপরে পাওয়ার দেবো 5, তাহলে 5-এর উপরে 5 পাওয়ার দিলে সেক্ষেত্রে হয় 3125। এবার আমরা ষষ্ঠ ভাঁজ, ষষ্ঠ ভাঁজের পর মোট ঘর সংখ্যা হবে, তার মানে আমরা 5-এর উপরে এবার পাওয়ার দেবো কত? 6, তাহলে 5-এর উপরে 6 পাওয়ার দিলে হয় হলো 15,625। তারপরে সপ্তম ভাঁজের মোট ঘর সংখ্যা, আমাদের কিন্তু 8টা ভাঁজ দিতে হবে, সেটা কিন্তু প্রশ্নে বলে দিছিল। তাহলে অষ্টম ভাঁজের মানে সপ্তম ভাঁজের ক্ষেত্রে মোট ঘর সংখ্যা মানে 5-এর উপরে পাওয়ার দেবো 7, তাহলে 5-এর উপরে ক্যালকুলেটর দিয়ে 7 দিলে হয় হলো কত? 78,125। তারপরে লাস্ট ভাঁজ যেটা অষ্টম ভাঁজ, তাহলে অষ্টম ভাঁজের পর মোট ঘর সংখ্যা কত হবে? তোমার 5-এর উপরে দিতে হবে 8। তাহলে 5-এর উপরে যদি 8 দিই তাহলে হবে 3,90,625। তার মানে আমরা অষ্টম ভাঁজের পর মোট ঘর সংখ্যা হলো 3,90,625টি। এই হলো আমাদের নমুনা প্রশ্ন একের উত্তর। তাহলে চলো এবার দেখা যাক নমুনা প্রশ্ন 2। আমরা দলগত কাজ দেখব। আমাদের পরবর্তী প্রশ্ন হলো দলগত একটি কাজ করতে হবে। কাগজে ভাঁজের খেলা কথা ভাবি, তোমরা যেখানে থেকে কি সূচক কোন ধরনের করতে পারবা, কোনো ধারণা করতে পারবা? যদি পারো তাহলে প্রতিবার সমান 2 ভাগ করে ভাঁজ পূরণ করো এবং পরবর্তীতে প্রতিবার সমান 3 ভাগ করে ভাঁজের জন্য ছককে খাতায় লেখো। তার মানে তোমাদেরকে একটা খাতায় একটি ছক তৈরি করতে হবে যেখানে প্রত্যেক সমান 3 ভাগ করে করতে হবে। তো এটা আমাদের নমুনা প্রশ্ন। তাহলে চলো নমুনা প্রশ্নের সমাধানটা দেখে নেওয়া যাক। আমরা উত্তরে যদি খেয়াল করি, ভাঁজের প্রকৃতি, তারপর হলো ভাঁজ সংখ্যা, তারপর আমাদের ঘর সংখ্যা, তারপর গুণাকার, তারপর সূচক আকার। এবার আমরা ভাঁজের সংখ্যা প্রতিবার সমান করে 2 ভাগে ভাঁজ করব, মানে আমরা 2 ভাগে, তারপর আমরা করব 3 ভাগে। এবার 2 ভাগে যদি ভাঁজ করি তাহলে প্রথমবার এটা কি ভাঁজ সংখ্যা একবার দিব, 2 নাম্বার দিব। তাহলে প্রথম একবার যদি ভাঁজ দিই তখন কিন্তু কাগজটা দুইটা ঘর থাকবে, ঠিক আছে, কারণ ভাঁজ দিলে দুইটা খণ্ড হয়ে যায়। তারপরে এটার গুণাকার দেখো 2 1 2 হয়, আমরা এখানে লিখতে পারতাম 2 গুণন 1, এখানে হবে 2 গুণন 1। তারপর হলো সূচক আকার, সূচক মানে হলো এই 2 তার উপরে পাওয়ার কত 1, এই হলো 2 এর পাওয়ার 1। এবার আমরা ঘর দিব, ভাঁজ দিব কয়টা, দুইটা। তো একটা ভাঁজে যদি হয় 2 ঘর, তাহলে দুইটা ভাঁজে নর্মাল ভাবে হবে কত ঘর, 4 ঘর। তাহলে 2 নম্বর ভাঁজে ঘর সংখ্যা হবে 4টি। সেক্ষেত্রে আমাদের গুণাকার যে বিষয়টা সেটা হলো কত, 2 গুণন 2, ঠিক আছে। আগেটা ছিল 2 1 2, এবার আমরা 2 নম্বর ভাঁজ দিব, একটা কাগজে ভাঁজ করলে 2 ঘর, তাই 2 গুণন 2। আর 2 গুণন 2 দিলে হয় হলো 4, যেটা আমরা যদি সূচক আকারে লিখি তাহলে এখানে 2, তারপরে কত দিব, 2 পাওয়ার দিব। তো সেম ভাবে যদি আমরা 3 নম্বর দিতাম তাহলে এখানে কত 3 লিখতাম, এবং এখানে 3-এর উপরে পাওয়ার দিলে ভাঁজ সংখ্যা হতো 9টি, আর এখানে আমরা লিখতাম 3 গুণন 3, তার মানে 3-এর উপরে পাওয়ার দিতাম স্কোয়ার। তো চলো আমরা পরবর্তী এই উত্তরটিকে দেখা যায়। 3-এর উপরে যদি পাওয়ার দিই, দেখো 3-এর যে হিসাব আমরা যদি 2 দিই তখন কিন্তু 2টা 2 এসেছে। এবার যদি 3 নাম্বার ভাঁজ দিই তাহলে কয়টা 3 হবে, 3টা 3 হবে, এন্ড 3টা 2 হবে। এবার 3টা 2 যদি হয় তাহলে 2 দুগুণা 4, 4 দুগুণা 8, তাহলে এখানে ভাঁজ সংখ্যা হবে 8টি, আর গুণাকার হবে 2 গুণন 2 গুণন 2। এবার এখানে 2 কয়টা, সবগুলো 2 এর পরিবর্তে একটা, যেহেতু এখানে কয়টা 2 আছে গুনতে হবে, 3টা 2 আছে তাই পাওয়ার হলো 3। এবার আমরা যদি 4 নম্বর ভাঁজ দিই তাহলে কি 2 দিতে হবে কয়টা, 4টা, এবং 2 যদি তুমি 4টা দাও তাহলে কি হতো 2 গুণন 4, আর 4 দুগুণে 8, 8 দুগুণে 16, তার মানে এখানে হবে 16। এবং এখানে সবগুলো 2 এর পরিবর্তে আমরা এখানে একটা 2 দিব, এবং কয়টা 2 আছে গুণে তার উপরে পাওয়ার দিব, তাহলে এখানে কয়টা, 4টা 2 আছে তাই এর উপরে পাওয়ার দিব 4, বুঝা গেল? তারপরে যদি আমরা একটু খেয়াল করি 5, এবার যদি আমার কথা হলো 5 নাম্বার যদি ভাঁজ দিই তাহলে 2 হবে কয়টা? 5টা। এবং 2 যদি 5টা হয়, এই 5টা 2 গুণ করলে 2 দুগুণা 4, 4 দুগুণা 8, 8 দুগুণে 16, 16 দুগুণে 32, তাহলে হবে ভাঁজ সংখ্যা হলো ঘর সংখ্যা কয়টা? 32টি। এবং 2 দিতে হবে কয়টা? যেহেতু এখানে 5 নাম্বার ভাঁজ দিচ্ছি তাহলে 5টা 2। এবার সবগুলো 2 এর পরিবর্তে একটা 2, আর এখানে যেহেতু 5টা 2 আছে তাই এবার পাওয়ার হলো 5। তো এই ছিল আমাদের প্রথম নমুনা প্রশ্ন উত্তর। এবং চলো আমরা দ্বিতীয় নম্বর কোশ্চেনটি দেখে নিই। দেখো আমাদেরকে একটা একক কাজ করতে হবে। একক কাজটাকে পৃথিবী থেকে সূর্যের দূরত্বকে সূচকের ছকের মাধ্যমে পূর্ণ করতে হবে। এবং তোমাকে এটা জানতে হবে যে আসলে পৃথিবী থেকে সূর্যের দূরত্ব কত। তা আমরা যদি বলি সংখ্যা হলো পৃথিবী থেকে সূর্যের দূরত্ব, এটা তারপর হলো 10 দ্বারা ভাগ করে প্রকাশ করলাম। তারপরে আমরা 3 নম্বর হলো সূচক আকারে প্রকাশ করব। তাহলে এই হলো আমাদের সমাধান উত্তরে 3টা লাইট। এবং এখান থেকে আমরা তোমাদের যে সূচক আকারে কাজটা করা লাগবে সেটা কিন্তু আমরা এখানে করে দেব। তাহলে পৃথিবী থেকে সূর্যের দূরত্ব হলো তোমার কত? একক দশক পৃথিবী থেকে সূর্যের দূরত্ব হলো 15 কোটি। এবার এই 15 কোটিকে আমরা যদি 10 দ্বারা ভাগ দিই তাহলে হবে কত? দেখো এই হলো এই রূপ। এন্ড এটাকে আমরা দ্বিতীয় 10 দ্বারা করলে 2টা শূন্য কমে যাবে। এখানে দেখো টোটাল শূন্য ছিল কয়টা? 2টা, 4টা, 6টা, 8টা। এখানে যদি হিসাব করো দেখবো এখানে কিন্তু 7টা রয়েছে। এখানে যদি হিসাব করো তাহলে এখানে কিন্তু 6টা রয়েছে, কারণ কি এখানে 10 দ্বারা আমরা গুণ করেছি আর এখানে 2টা 10 রয়েছে। তার মানে আমরা এখানে কি করলাম দেখো প্রথমবার আমরা যেটা করেছি এখানে 10 কয়টা? 2টা, তাই 10-এর উপরে পাওয়ার 1 2। এখানে 10 কয়টা? 1টা, তাই 10-এর উপরে পাওয়ার 1। এইভাবে কিন্তু আমরা সূচক আকারে প্রকাশ করতে পারি। তার মানে আমরা এখানে দেখো কয়টা শূন্য আছে? টোটাল আছে 8টা শূন্য। তার মানে 15 গুণন 10 গুণন 8 কিন্তু আমরা এইভাবে পর পর লিখতে তোমাদেরকে বললাম। দেখো এখানে আমরা কয়টা 10 নিয়েছি? 2 2 4 5টা। তাহলে আমরা এখানে 5টা 10 নিয়েছি, তাই এখানে কিন্তু 2টা শূন্য দিয়েছি। তো এখানে এই জন্য 5-এর উপরে কত? 10-এর উপরে 5। এখানে দেখো আমরা 6টা নিয়েছি, তাই 10-এর উপরে 6। এখানে দেখো আমরা 7টা 10 নিয়েছি, তাই 10-এর উপরে 7। তো আসলে এইভাবে তোমাদের সূচক আকারে প্রকাশ করতে হবে। তো এই হলো আমাদের সূচক আকারে প্রকাশ হয়ে গেল। তো চলো আমরা পরবর্তী কাজটি দেখে নিব।